আমাদের কাছে তিনটি রিমোট কন্ট্রোলের গাড়ি আছে। এখন সেই তিনটি রিমোট কন্ট্রোলের আলাদা আলাদা তিনটা রিমোট ছিল, কিন্তু বর্তমানে কোনো রিমোটই পাওয়া যাচ্ছে না, একটা মাত্র রিমোট উদ্ধার করা গেছে। এই গাড়িটা, এই কমলা কালারের গাড়িটা নতুন কেনা হয়েছে, কিন্তু সেইটারই শুধু রিমোট আছে নাকি না কোনটা রিমোট আছে, আর অন্যগুলার রিমোট কোথায় গেছে, কোথায় ধ্বংস হয়ে গেছে কেউ বলতে পারে না। ঠিক আছে, এখন কমলা কালারের রিমোট, কিন্তু তিনটা রিমোট কন্ট্রোলের গাড়ি। আমরা আশ্চর্য হয়ে গেলাম যে কমলা কালারের গাড়িটা চালাতে যেয়ে দেখি ওই গাড়িগুলাও চলে, কিভাবে সম্ভব?
হুম,
একটা রিমোট দিয়ে তিনটা রিমোট কন্ট্রোল গাড়ি চালানো সম্ভব, চালানো যাচ্ছে।
দাঁড়ান,
তার মানে এই রিমোট কন্ট্রোলের গাড়িগুলোর সার্কিট মনে হয় বা সফটওয়্যারগুলো একই হয়, এই কারণে একটা রিমোট দিয়েই তিনটা গাড়ি চালানো যাচ্ছে। ওই গাড়িটার আবার এখানে সুপ্রার মতো একটা স্টাইলের ইয়াটা ভেঙে ফেলছে Ehaan।
না আমি ভাঙ্গি নাই, চালাইতে যাই মনে হয় ওখানে যাই ভেঙ্গে গেছে, ওখানে পড়ে থাকতে দেখছি।
তাই তো তুমি তো চালাতে যেয়ে ভাঙছো, তার মানে ঠিক আছে ভেঙে গেছে।
হ্যাঁ, কিভাবে ভাঙলাম আমি জানি না।
আচ্ছা, এখন ঘটনা হচ্ছে তুমি কি করতে চাচ্ছ, এই রিমোট কন্ট্রোল দিয়ে এই তিনটা গাড়ি চালাবা।
এই যে আমি, হ্যাঁ
এখানে তুমি কি পরীক্ষা করতে চাচ্ছ যে কোন গাড়ির,
হ্যাঁ
বলো কোন গাড়ির বেশি পাওয়ার?
বেশি পাওয়ার
তুমি পাওয়ার চেক করতে যাচ্ছ, কিন্তু তুমি এখন তো রিমোট কন্ট্রোলটাও হারাই ফেলছো মনে হচ্ছে।
না,
হ্যাঁ, এটা কিভাবে সম্ভব?
রিমোটটা হারাইছি।
তাড়াতাড়ি রিমোটটা খুঁজে নিয়ে আসো।
দাঁড়াও,
তুমি একটু আগে চালাইছো। রিমোট কি তুমি পেয়েছো Ehaan?
হ্যাঁ এই যে
দেখি এইটা আসলে রিমোটটা আমাকে আমার সামনে ধরো, কাছে নিয়ে আসো, বাস ওখানে রাখো। এটা আসলে কোন গাড়ির রিমোট বলো তো?
এই যে এই রেডটা, হ্যাঁ
এইটা তো তুমি এই নতুন যে কমলা কালারের গাড়িটা কিনছো সেটা রিমোটটা কই?
সেটা রিমোটটা ওই যে ওইদিকে,
নিয়ে আসো। কয়টা রিমোট আছে তোমার কাছে?
আরো দুইটা তিনটা, হ্যাঁ তিনটা রিমোট আছে আমার কাছে, একটারও হারাই নাই।
মানে তিনটারই রিমোট আছে? তাই, খুবই ভালো, তুমি তো খুবই ভালো ছেলে, খুবই সচেতন ছেলে, তুমি তিনটা রিমোটই সংরক্ষণ করে রাখছো। নিয়ে আসো, তাড়াতাড়ি নিয়ে আসো দেখি।
আনছি।
দেখুন বন্ধুরা, এইখানে একটা হচ্ছে স্পোর্টস কার, তারপরে Ehaan আব্বু বলো এটা কোনটা কি গাড়ি?
কোনটা?
এই যে কমলা কালারেরটা কি গাড়ি?
ল্যাম্বরগিনি রেসিং কার,
ল্যাম্বরগিনি। তারপরে এটা রেসিং কার, তারপরে
এটা হচ্ছে জিটি, টয়োটা জিটি।
জিটি টয়োটা।
হ্যাঁ
আচ্ছা বন্ধুরা দেখুন, এটা হচ্ছে টয়োটা জিটি, এটা রেসিং কার এবং এটা ল্যাম্বরগিনি। এখন দেখা যাক এই তিনটার মধ্যে কোনটার পাওয়ার বেশি। Ehaan রিমোট খুঁজতে গেছে, দাঁড়াও বন্ধুরা, আমি ভুল বলেছিলাম, আমি বলেছিলাম রিমোটগুলো হারিয়ে ফেলেছে, কিন্তু Ehaan খুবই ভালো ছেলে, সে খুবই সচেতন, সে তিনটা রিমোটই সংরক্ষণ করে রেখেছে।
হচ্ছে এই যে এই অরেঞ্জটা, এই যে এইটা এই গাড়ি।
যেটা যেই গাড়ির রিমোট সেইটা সেই গাড়ির পাশেই রাখো।
আচ্ছা
হ্যাঁ, এটা ল্যাম্বরগিনির রিমোট এইটা। তারপরে এইটা হচ্ছে জিটি, টয়োটা জিটি রিমোট, আর এটা হচ্ছে রেসিং কারের রিমোট।
আর এটা রেসিং গাড়ি।
সাবাস Ehaan, তুমি খুবই ভালো কাজ করছো। তুমি তিনটা গাড়িরই,
এখন একটা রিমোট দিয়ে আমি সব গাড়িগুলাকে চালাই দেখাবো।
তুমি একটা রিমোট দিয়ে সব গাড়িগুলো চালাবা।
পারবো আমি।
আচ্ছা, তাহলে দেখাও। প্রথমে যে কোনো একটা গাড়িকে অন করো আর বাকিগুলো অফ করো, না হলে তিনটে চলা শুরু করবে, তখন দেখবা যে তোমার খুবই বিরক্ত লাগবে, কোনোটাই কন্ট্রোল করতে পারছো না।
আচ্ছা,
একটু আগে একটা ভিডিওতে দেখাইছি যে তিনটা গাড়ি অন করে কিভাবে একটা রিমোট দিয়ে তিনটা গাড়ি চালানো অসম্ভব একটা বিষয়। আপনারা আগের ভিডিওতে দেখে নেবেন। আচ্ছা, এই দুইটা বন্ধ করছো, এটা চালু আছে,
যেগুলো অফ করে সেগুলো এখন দেখি।
ঠিক আছে।
এখন আমি চালাবো এই গাড়িটা। এই রিমোট দিয়ে ওই গাড়ি চলবে।
আচ্ছা, এখন তুমি চালাবা কোন রিমোট দিয়ে? এটা কোন রিমোট, কোন গাড়ির রিমোট?
ওই যে রেড কালারের টয়োটা জিটির ওইটার।
টয়োটা জিটি।
হ্যাঁ, আর এইটা ল্যাম্বো।
আচ্ছা, টয়োটা জিটি দিয়ে তুমি ল্যাম্বরগিনি চালাবা, ঠিক আছে।
হ্যাঁ জি। এখন আমি পাওয়ার টেস্ট করব।
হ্যাঁ,
এই যে এইদিকে আসো, এখানে এখানে আসো।
কোথায় আসবো?
এই যে আমি একটাকে এখানে রাখলাম, এটা দিয়ে যদি না নামতে পারে তার মানে এটা পাওয়ারফুল না, এটা নেমে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, আবার দেখান তো।
আচ্ছা
হ্যাঁ, এটা তো ভালো হয়েছে। আপনি এই দুইটা কুশন সরাই ফেলেন।
আচ্ছা,
তার মানে আমরা বলতে পারবো যদি এই সোফার এই অংশটা পার হতে পারে তাহলে সেটা পাওয়ারফুল। এটা তো আমার মনে হচ্ছে তিনটা গাড়ি পার হতে পারবে।
না কোনোটা আবার আসতেও চলে, সেটা আবার পারেও না।
আচ্ছা, এটা পেরেছে। এবার অন্য গাড়ি দেখি।
আচ্ছা।
ল্যাম্বরগিনি ভালোই পাওয়ারফুল।